আপনারা অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার স্থান পরিবর্তন করবেন না সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই মহান রাবুল আলমিনের একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা আমি আল্লাহ আদায় করি আল্লাহ তালার করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামা দেশ যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন সবাই মেহরমানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখা ঠিক হবে না আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাআল্লাহ এ লড়াই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামিতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি বা কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না কোনো এমপি বা কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোনদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোন অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা রোশেষ মেহরবানি আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি যে জুলুমের পরোয়া করি নাই আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করেন সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারা দেশের গণহত্যা তিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরোনা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে যদি বস্তা ফোতা পুরোনা সব কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ফোচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার গড়তে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন যদি শক্তি থাকে ফেরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাল্লাহ শিশু কিশোর যুবক মা বোন জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই ভাইরা আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মধ আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না অতএব মহান আল্লাহর কাছে আবারও তৌফিক চাই আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম কি কষ্ট হচ্ছে আমার ভাইদের প্রিয় ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে তার উপযুক্ত জায়গা দুনিয়া দিবেন রাতে দিবেন আপনাদের এই এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি মারে তাকবীর আল্লাহু আলাইকুম ওয়া সংগ্রামী দেশবাসী আমাদের প্রিয় আমির জামাত মহান আল্লাহ রহমতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে তার সমাপনী বক্তব্য রেখেছেন আলহামদুলিল্লাহ হয়তো প্রচন্ড গরমে অনেকেই যেমন অসুস্থ হয়েছেন আমাদের আমির জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন মহান আল্লাহ তালা তাকে কথা বলার সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন